না, মনটা যেন আজ কেমন খাই খাই করছে। কি খাওয়া যায় বলো তো? কোনো কিছুই খেলে তো পেটে দাঁড়ায় না, কোথায় যেন হাওয়া হয়ে যায়। কি খাওয়া যায়? ও, এখন মনে হয় এক গ্লাস দুধ খেতে পারলে ভালো হতো। মনে হচ্ছে আজ দুধের প্রতি ঝোঁক জেগে। কিন্তু ভূতেরা তো দুধ খেতে পছন্দ করে না, আমার কেন হঠাৎ দুধ খেতে ইচ্ছা করলো? ও, বুঝতে পেরেছি, ওরা বুড়ো হয়ে মরেছে তো, ওরা আগে অনেক খেয়েছে, ওদের স্বাদ মরে গেছে, এর জন্য ওরা দুধ পছন্দ করে না। আমিও ভূত বটে, তবে কচি ভূত, দুধ পছন্দ করি। কিন্তু এখন দুধ পাই কোথায়? যাই গিয়ে দেখে আসি তো। আরে এই তো পেয়ে গেছি দুধ, এবার বসে বসে এখানে খেতে হবে, মন ভরে খাবো। আহা, কত কষ্ট করেই না খুঁজে বের করলাম। এই কে রে তুই, কে রে? এখান থেকে দুধ খাচ্ছিস, বলা নয় কওয়া নয়। এই কেলো করেছে কাকা তো দেখছি অনেক খ্যাপা, এবার না মেরে বসলে হয়। আরে কাকু, রাগ করো না, রাগ করো না, আমি তো দুধের পোকা। কেমন জানি শরীরটা দুধ দেখে আবার বড় হয়ে গেল। আ, দুধের পোকা? দুধে আবার কোনো সময় পোকা হয় নাকি? আর হলেও এমন কালো কুচকুচে হাঁড়ির তলার মতো পোকা হয় নাকি? দুধের পোকা তো সাদা হবে, আর এত বড় পোকা কি হয় কখনো? আরে কাকু, মাথাটা ঠান্ডা করো, রাগ করো না, রাগ করো না, হয় হয়। আরে তোর কথা শুনে কেমন যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি তোর। ও, চিনতে পেরেছি, চিনতে পেরেছি, তুই না সেই লুল্লু ভূত? আগে হ্যাঁ কাকু হ্যাঁ, আমি সেই লুল্লু ভূত। একটু দুধ খেতে পরাণ চেয়েছিল, তাই আর কি টুকুস করে চলে আসলাম। ও, তা আগে বলবি তো, তোর জন্যই তো বাবা আমার মেয়েটার বিয়ে হয়েছিল। তুই তো সেদিন সাত নলি হারটা না এনে দিলে আমার মেয়েটার বিয়েই হতো না। খা, যত ইচ্ছা খা, আর এবার থেকে কখনো খেতে আসলে আগে আমাকে বলবে, বলে যত ইচ্ছা খাবি, তোর জন্য আমি আলাদা করে রেখে দেব। আগে ধন্যবাদ কাকু, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে বড্ড উপকার হয়। এই তোমাদেরকে বলছি, আমি তো সাবস্ক্রাইব করছি, তোমরাও সাবস্ক্রাইব করে দাও লুল্লু বাবার ইউটিউব চ্যানেল।